নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই ডক্টর শুভজিৎ রানা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, বিষয়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি সকলেরই জানাটা খুবই দরকার। তো আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন রকম অসুবিধা হয়ে থাকে, তো সেই সব ক্ষেত্রে অনেক ডাক্তারবাবুরা আমাদের এক ধরনের অ্যান্টিবায়োটিক খেতে সাজেস্ট করে থাকেন বিভিন্ন অসুবিধা অনুযায়ী। সমস্ত রোগে যে দেন এমনটা আমি বলছি। তো কিছু কিছু সমস্যার ক্ষেত্রে আমাদের ডাক্তারবাবুরা এক ধরনের অ্যান্টিবায়োটিক খেতে সাজেস্ট করেন, যেটি হচ্ছে অ্যামক্সিক্ল্যাব। কম্পোজিশন হচ্ছে amoxicillin potassium clavulanate, amoxicillin potassium clavulanate tablet, Amoxiclav 625 আমরা বলে থাকি। আমিও ওই ওষুধটি সাজেস্ট করি, তো সেই কারণে আমি ওই ওষুধটি দেখাচ্ছি। ওর নাম হচ্ছে ক্লেভাম 625। এই ধরনের অনেক রকমের অ্যামক্সিক্ল্যাব 625 হয়, ক্লেভাম 625 হয়, মক্সক্ল্যাব 625 হয়, আপনার মক্সিকাইন্ড সিবি 625 হয়, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের রয়েছে। তো আমি আপনাদের এই ক্লেভাম 625টা দেখিয়ে কিছু কথা বলতে চাই। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্লেভাম 625। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যামক্সিক্ল্যাব রয়েছে, অ্যামক্সিসিলিন রয়েছে 500 mg এবং ক্লেভনের রয়েছে 125 mg। তো দুটো ডোজ মিলে হয়েছে আপনার ক্লেভাম 625, অর্থাৎ অ্যামক্সিক্ল্যাব 625। তো এই ওষুধটি আমরা সাধারণত কফ কাশির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ধরুন খুব বেশি আপনার কফ কাশি হয়েছে, বুকে কফ চেপে বসে আছে, তো সেই ক্ষেত্রে আমরা এইসব ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করি এবং এইসব ক্ষেত্রে আমরা অন্যান্য ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি, তার মধ্যে এটি একটি। তো এর সঙ্গে আমরা আরও কাফ সিরাপ দিয়ে থাকি, আরও অ্যান্টি অ্যালার্জিক দিয়ে থাকি, আরও অনেক কিছু ট্যাবলেট ওষুধ দিয়ে থাকি আমরা। তো কফ কাশির ক্ষেত্রে আমরা এই ধরনের ওষুধ ব্যবহার করি, এই অ্যামক্সিক্ল্যাব। এছাড়া কোনো বড় সার্জারির ক্ষেত্রেও আমরা এইসব ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি, যাতে ঘাটা তাড়াতাড়ি শুকনা হয়ে যায়। যেমন হার্নিয়া, হাইড্রোসিল, এছাড়া কোনো অর্থ সার্জারির ক্ষেত্রেও আমরা এইসব ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। যেমন আপনার যেটা বললাম hernia, hydrocele, gallbladder, piles, fistula, এইসব অপারেশনের ক্ষেত্রেও আমরা, এইসব সার্জারির ক্ষেত্রেও আমরা এইসব ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। মোদ্দা কথা, এই অ্যান্টিবায়োটিকটি আমরা যে কোনো ধরনের ইনফেকশনের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। তো এছাড়া এর আরও অনেক রকমের কাজ রয়েছে, যেটি সব কিছু আলোচনা করলে হয়তো ভিডিওটি বড় হয়ে যাবে। নেক্সট কোনো ভিডিওতে আমি আলোচনা করব। এছাড়া আমি যেটা দেখালাম আপনাদের অ্যামক্সিক্ল্যাব 625, এটা বড়দের ডোজ দেখালাম। এর ডোজ হচ্ছে সারাদিনে 3টে করে, সকাল দুপুর রাত্রি খাবার পরে। তো এটা বাচ্চাদেরও হয়, অ্যামক্সিক্ল্যাব সিরাপ হয়, ড্রপ হয়, যেটা বাচ্চাদেরও বিভিন্ন রকমের অসুবিধার ক্ষেত্রে আমরা সাজেস্ট করে থাকি, যেটা আপনাদেরও ডাক্তারবাবুরা সাজেস্ট করে থাকেন। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই ওষুধটি আমরা কোন কোন কাজে, কোন কোন ইনফেকশনের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যে কথাটা আমি একটু আগে বললাম যে এটি বাচ্চাদের ক্ষেত্রেও আমরা ব্যবহার করি, তো সেই বাচ্চাদের নিয়ে আমি কিছু কথা পরবর্তী কোনো ভিডিওতে আমি আলোচনা করব। তো আজকের ভিডিও এইটুকুই, আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। তো আপনারা বুঝতেও পেরেছেন যে এই ধরনের অ্যান্টিবায়োটিক আমরা কি কি কাজে ব্যবহার করি আর আপনাদের খেলে কি কি উপকার হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।